Hello my dear friends, welcome to my channel World of Healthy Tips. আমি মধুমিতা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি উপাদান নিয়ে আলোচনা করব, তা হলো আমাদের সকলের রান্নাঘরে একটি অতি প্রয়োজনীয় এবং বিশিষ্ট উপাদান। কি বলতো বন্ধুরা? সেটি হলো জিরা বা কিউমিন। আর এই জিরা জলের অনেক উপকারিতা রয়েছে। জিরার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন এ, সি, ই ইত্যাদি এবং জিরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত, তাই এর উপকারিতার কিন্তু কোনো শেষ নেই। এইবার আমরা জানবো যে জিরা পানির উপকারিতা কী কী, কেন আমরা জিরা পানি পান করব এবং তা করলে আমাদের দেহের ঠিক কী উপকারিতা পাওয়া যাবে। প্রথমেই আমরা আলোচনা করব কি, জিরা পানি খেলে হজম শক্তি উন্নত করে, মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে, যার ফলে আমাদের হজম শক্তি উন্নত হয় এবং হজম সংক্রান্ত বিভিন্ন সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, বদহজম, ডায়রিয়া এবং বমি বমি ভাব কমতে সাহায্য করে। দ্বিতীয় কি, যেহেতু জিরা জল অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ, যা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী ক্ষমতা প্রতিরোধ করতে, বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যযুক্ত জিরা পানি বা জিরা জল, যা ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকের ব্রণ বা অন্য কোনো ত্বকের সমস্যা কমাতেও সাহায্য করে। এমনকি চুলের উজ্জ্বলতা বৃদ্ধিতেও কিন্তু জিরা জলের দক্ষতা অপরিসীম। রক্তে শর্করার মাত্রা আকস্মিক বৃদ্ধি রোধ করতেও কিন্তু আর টাইপ টু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতেও কিন্তু জিরা পানি সাহায্য করে থাকে। চার নম্বরে কি, জিরাতে যেহেতু আয়রন থাকে প্রচুর পরিমাণে, যা রক্তাল্পতা প্রতিরোধ করে আর অ্যানিমিয়া প্রতিহত করতে সাহায্য করে থাকে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ জিরা জলের মাধ্যমে শরীরের হয়ে থাকে তা হলো অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে জিরা জল। দেহের অতিরিক্ত ওজন বৃদ্ধিতে রোধ করে।
কেমনভাবে? জিরা পানির সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কার্যকারিতা কিন্তু হলো ওজন নিয়ন্ত্রণ করা। আজকালকার দিনে ওবেসিটি খুব বাজে একটি সমস্যা, আর সেই সমস্যা থেকে বেরোতে অনেকখানি সাহায্য করে জিরা জল। এছাড়াও জিরা পানি শরীর পরিপাককে উন্নত করে শরীরের টক্সিক, বিভিন্ন ধরনের টক্সিক পদার্থকে শরীর থেকে বেরোতে সাহায্য করে, শ্বাসযন্ত্রের উন্নতি করতে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে কিন্তু এই জিরা পানি। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে জিরা পানির কী কী উপকারিতা আছে। এছাড়াও জিরা পানি কিন্তু ঘুম পান করলে, জিরা জল পান করলে ঘুমের মান উন্নত হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতেও কিন্তু বা স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে থাকে কিন্তু জিরা জল। তাহলে জিরা জলের উপকারিতা কিন্তু কম নয় বন্ধুরা আমাদের মানবদেহের ক্ষেত্রে। এবার আমরা বন্ধুরা এতক্ষণ এত কিছু আলোচনা করলাম উপকারিতা, জিরাতে কী কী উপাদান অবশিষ্ট রয়েছে তা নিয়ে। এবার আমরা জানব যে জিরা পানি আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহারের নিয়মাবলী কি করতে হবে। জিরা পানিকে সকালে খালি পেটে এক গ্লাস জিরা পানি, জিরা ভেজানো এক চামচ জিরা দিয়ে জল ভিজিয়ে সেই জিরা জল পান করতে হবে। দুপুরেও আপনারা খাওয়ার আগে ও রাতে খাওয়ার পর এই জিরা জল পান করতে পারেন, এতে কিন্তু হজম শক্তির উন্নতি ঘটে। এছাড়া দ্বিতীয় কীভাবে করতে পারেন পান, জিরা জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে এটা কিন্তু আপনারা পান করতে পারেন। এছাড়াও জিরা জল ও আদা একসঙ্গে ফুটিয়ে বা জিরা জল ও লবঙ্গ একসঙ্গে ফুটিয়েও কিন্তু আপনারা পান করতে পারেন, তাহলে কিন্তু আপনারা একই উপকারই পাবেন। তাহলে এতক্ষণ আমরা উপকার, জিরা পানির ব্যবহারের নিয়মকানুন জানলাম। এবারে যেহেতু উপকার আছে তার অবশ্যই অপকারও থাকবে, তাই আমরা এবার অপকারিতা নিয়ে আলোচনা করব। জিরা পানি অতিরিক্ত ব্যবহারের ফলে দেহের কী কী অপকারিতা হতে পারে? পেটে গ্যাস, অতিরিক্ত জিরা পানি সেবনে পেটে গ্যাস হতে পারে। অতিরিক্ত জিরা পানি সেবনে বমি বমি ভাব হতে পারে, অ্যাসিডিটিও হতে পারে। অতিরিক্ত ও নিয়মিত জিরা জল সেবনে সুগার ফল করতে পারে, যেহেতু সুগার কন্ট্রোল করতে সাহায্য করে জিরা পানি, তাই অতিরিক্ত ব্যবহারের ফলে কিন্তু সুগার ফলও করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক। এছাড়া অতিরিক্ত জিরা পানি খেলে যাদের অন্যান্য বিভিন্ন দেহের রোগ আছে তাদের কিন্তু খাওয়া উচিত না। এছাড়া আমি বলবো যে জিরা পানি অতিরিক্ত সেবন কখনোই করবেন না এবং যদি সেবন করতে চান এবং উপকৃত হতে চান তাহলে অবশ্যই সেবন করার আগে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। এবং গর্ভবতী বা স্তন্যদাত্রী মা অথবা অবশ্যই যারা জটিল কোনো রোগে আক্রান্ত রয়েছেন তারা কিন্তু এই জিরা জল কখনোই সেবন করবেন না। এটাই আমার পরামর্শ রইল আপনাদের জন্যে। তাহলে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম জিরা জল নিয়ে, যেটা খুব সহজলভ্য এবং আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই একটা বিশিষ্ট উপাদান। এইভাবে আমি বিভিন্ন উপাদান নিয়ে আপনাদের সাথে আলোচনা করি আপনাদের উপকারের জন্যে। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা আরও বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা শুনতে চান এবং জীবনে উপকৃত হতে চান, তাহলে আমি আশা করি আপনারা অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার যদি এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের মনে এসে থাকে তাহলে সেই নিয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে প্রদান করতে পারি এবং আপনাদের চলার পথে উপকার প্রদান করতে পারি। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা সবাই সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thank you.